অতিরিক্ত আবেগ ভালো নয়, কিন্তু আমরা বাঙালিরা বারবারই সেটাই করে থাকি। দেখেন, গত দুদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে কিছুদিন আগে ফিলিস্তিনের হয়ে আমরা প্রতিবাদে নেমে যে সৌদি বাদশাহ, সৌদি প্রধান যিনি, তার ছবিতে এবং তাকে মূর্তি আকারে বানিয়ে আমরা যে জুতা দিয়ে বিভিন্নভাবে তাকে ছোট করলাম, এটার কারণে সৌদি আরবে থাকা আমাদের 30 লক্ষ বাঙালি, যাদের উপরে ইফেক্ট পড়বে এবং এই 30 লক্ষ বাঙালির দেশে থাকা পরিবারগুলোর কষ্ট বহন করতে হবে। কারণ সৌদি আরবে আমাদের এই বাঙালি ভাইরা তারা রোদে পুড়ে দিনরাত পরিশ্রম করে টাকা ইনকাম করে দেশে তাদের পরিবার চালায়। এটা বেশ বড় একটা অংশ। 30 লক্ষ বাঙালির দেশে অন্তত 1 কোটি সদস্য রয়েছে। তো দেখেন, সে ভিডিওতে একথা বলার পর অনেকেই কমেন্ট করেছেন যে এটাতে কিছুই হবে না। তো আপনাদের ওই ধারণা একদমই ভুল। দেখেন, সেদিনের ওই ঘটনার পর থেকেই সৌদি আরবে থাকা আমাদের বাঙালি ভাইয়েরা অনেকেই ভিডিওর মাধ্যমে, পোস্টের মাধ্যমে তারা কিন্তু জানিয়ে দিচ্ছে যে আমরা দেশে এই কাজটি একদমই ঠিক করিনি, তাদের ওখানে প্রচুর ঝামেলা হচ্ছে। সেদিনের ওই ঘটনা আন্তর্জাতিকভাবে নিউজ হয়েছে, এটা সব দেশেই পৌঁছে গিয়েছে। আর সে ভিডিওগুলো সৌদিরাও দেখেছে। আর সেগুলো দেখার পর থেকেই ওই সৌদিরা আমাদের বাঙালি ভাইদের সাথে খুবই খারাপ আচরণ শুরু করে দিয়েছে। দেখেন, কেউ হয়তো বাসা বাড়িতে কাজ করে, কেউ হয়তো রেস্টুরেন্টে কাজ করে, কেউ হয়তো কলকারখানায় আছে। এখন যে যেখানেই কাজ করে সেখানকার ওই মালিক সেই বাঙালিদের সাথে খুবই খারাপ আচরণ করতেছে। এবং রাস্তাঘাটে যখন কোনো বাঙালির সঙ্গে দেখা হচ্ছে তখন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে তোমার বাসা কোথায়, যখনই বলা হচ্ছে বাংলাদেশ তখনই তারা আরবিতে হায়াওয়ান, তারপর বিভিন্ন ধরনের যে গালি থাকে তারা তাকে দিতেছে। আমি কয়েকটা ভিডিওতে দেখলাম আমাদের ওই প্রবাসী ভাইয়েরা ভিডিওতে এসে বলতেছে। এবং শুধু তাই নয়, এই চলতি মাসে প্রায় 25,000 বাঙালি সৌদি প্রশাসন গ্রেফতার করেছে। না, এটা নতুন নয়, এটা প্রতি মাসেই হয়, সারা বছরই হচ্ছে। তবে অন্য অন্য মাসের তুলনায় এই মাসে বেশি বাঙালি গ্রেপ্তার হয়েছে এবং এদের মধ্য থেকে 8,000 বাঙালিকে ডিরেক্ট সেখান থেকে ফেরত পাঠিয়েছে। দেখেন, একটা কথা বলি, বর্তমানে বাংলাদেশের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক খুবই ভালো। এখন এসবের কারণে যদি তাদের সঙ্গে আমাদের সম্পর্ক নষ্ট হয় তাহলে খুবই বড় ধরনের ক্ষতি হবে। তার আরও একটা কারণ হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের সঙ্গে বর্তমানে আমাদের সম্পর্ক একদমই ভালো নয় বললেই চলে। ভারত অলরেডি আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের দেশে আমাদের চিকিৎসা ভিসা বন্ধ করে দিয়েছে। এরপর ট্রান্সশিপমেন্টের একটা সুবিধা আমাদের দিত তারা, সেটাও বন্ধ করে দিয়েছে। এবং গত দুদিন আগে শুল্কমুক্ত যে সুবিধা আমাদের দিত সেটাও বন্ধ করে দিয়েছে। তাদের সাথে ব্যবসা বাণিজ্যের যে সম্পর্কটা ছিল, তাদের কাছ থেকে আমরা কিছু কিনে আনলে কোনো ধরনের ভ্যাট তারা নিত না। দেখেন, এই শুল্ক কিন্তু সব দেশের সাথেই সব দেশের আছে, তবে ভারতের সঙ্গে আমাদের ছিল না। এখন সেটাও তারা চালু করে দিয়েছে এবং তারা আমাদের থেকে বর্তমানে কোনো কিছুই কিনতেছে না, বরং আমরাই তাদের থেকে টনকে টন চাল, টনকে টন চিনি এগুলো আমরা কিনে আনতেছি, তাও বাড়তি টাকা দিয়ে। দেখেন, একটা দেশ চালাতে হলে আশপাশের দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক না থাকলে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। তো কাজেই বর্তমানে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো না থাকলেও সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালো, তো সেটুকু অন্তত ধরে রাখার চেষ্টা করতে হবে, না হলে বাংলাদেশ ক্ষতির সম্মুখীন হবে। আর বাংলাদেশ মানেই তো আমরা ক্ষতির সম্মুখীন হব। তো সবশেষে এটাই বলবো, সব কিছু আবেগ দিয়ে ভাবলে হবে না। সৌদি আরবের বাদশাহ সালমান সাহেব, তিনি যদি অপরাধী হয়ে থাকে, ফিলিস্তিনের হয়ে সে কিছুই করেনি, তো আমরাও কি অপরাধী নয়? আমরা কি করতে পেরেছি? একজনকেও কি আমরা বাঁচাতে পেরেছি? আমরা কি সেসব বন্ধ করতে পেরেছি? কিছুই করতে পারিনি। শুধু আমরা নয়, বিশ্বের সব রাষ্ট্রই শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছিল, কেউই এগিয়ে যায়নি। তো কাজেই শুধু শুধু সৌদি আরবকে দোষ দিয়ে কোনো লাভ নেই। ওই দিন শেষে আমাদের সৌদি আরবে থাকা বাঙালি ভাইদেরই ক্ষতি হবে, তাদের পরিবারের উপরেই এর ইফেক্ট গিয়ে পড়বে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, আমার কথাগুলো যদি ঠিক মনে হয় আপনারা বলবেন, এবং যদি ভুল কিছু বলে থাকি সেটাও বলবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.